প্রায় অর্ধলক্ষ অতিথি পাখির আশ্রয়স্থল, এ যেন এক অনন্য পাখির গ্রাম। বিস্তারিত দেখুন ভিডিওতে। জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার আলামপুর ইউনিয়নের ছোট্ট গ্রাম কানাইপুকুর। চারপাশে বিস্তীর্ণ সবুজ জমি, মাঝখানে নিভৃত এক গ্রাম। অথচ এই নির্জন গ্রামটি এখন সবার কাছে পরিচিত পাখির গ্রাম নামে। প্রকৃতির বুকের মধ্যে গড়ে ওঠা এই পাখি কলোনি যেন এক জীবন্ত স্বর্গ। প্রায় দুই থেকে তিন দশক আগের থেকে বিভিন্ন প্রজাতির অতিথি পাখিরা এখানে স্থায়ীভাবে বসতি গড়েছে। স্থানীয়দের হিসাব অনুযায়ী মণ্ডলবাড়ির পুরনো তেঁতুল গাছ, ঘন বাঁশঝাড়, আম গাছ এবং আশেপাশের বড় বড় গাছে আজ প্রায় অর্ধ লক্ষের বেশি পাখি বাসা বেঁধেছে। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে যখন অসংখ্য পাখি আকাশ ঢেকে দেয়, দৃশ্যটি যেন এক রূপকথার মতো লাগে। আবার ভোরবেলা তাদের কিচিরমিচির ডাকেই ঘুম ভাঙে গ্রামের মানুষের। প্রতিদিন ভোরবেলায় গ্রামের পুরনো করই আর বটগাছগুলো যেন হয়ে ওঠে পাখিদের আস্তানা। শালিক, বক, বালিহাঁস, পানকৌড়ি, ঘুঘু, কত যে রঙিন ডানা, চোখে না দেখলে বিশ্বাস করা মুশকিল। গাছের ডালে ডালে ঝুলছে অসংখ্য পাখির বাসা, ডানা ঝাপটানোর শব্দে ভরে ওঠে বাতাস। আর এই গ্রামের মানুষ এই পাখিদের যেন নিজের পরিবারের সদস্য মনে করে। কেউ গাছের ডাল কাটে না, পাখিদের বাসা নষ্ট করে না।
আমাদের ক্ষতি করে তেমন অনেক ক্ষেত্রে উপকারও করে, যেমন জমির পোকামাকড় খায় এবং খাল বিলের বিভিন্ন খারাপ জিনিসগুলা মানে সাপ এটা সেটা নষ্ট করে দেয়, এগুলা ক্ষতি করে। এবং আমাদের গ্রামেরও সবাই বিভিন্নভাবে পাখিগুলোকে নিরাপত্তা দেয়, সাহায্য সুবিধা দেয় এবং লোকজন বাইরে থেকে আসে তাদেরকেও দেখানোর সুযোগ সুবিধা করে দেয়।
শীত মৌসুম এলেই বাড়ে দর্শনার্থীর ভিড়। দূর দূরান্ত থেকে প্রকৃতিপ্রেমীরা ছুটে আসে এই পাখির রাজ্য দেখতে। অনেকেই ক্যামেরা হাতে এসে বন্দি করে রাখে সুন্দর মায়াবী দৃশ্য। স্থানীয়দের মতে অতিথি পাখিরা শুধু এই গ্রামকে নয়, গোটা অঞ্চলের পরিচিতিকেও নতুন মাত্রা দিয়েছে।
আমি পাঁচবিবি থেকে আসছি। এখানে শাহিন ভাইয়ের একটা দাওয়াতে এখানে এই যে বিভিন্ন অতিথি পাখি পাখির যে আবাসস্থল তৈরি হয়েছে এখানে একজন মালিকানাধীন তার এই জায়গাতে আপনার পিছনে দেখতে পাচ্ছেন এই পাখিগুলো। এই দেখার জন্য আমরা শুধু পাঁচবিবি থেকে আমরা এই শাহিন ভাইয়ের এখানে আসছি। শাহিন ভাইকে নিয়ে এই জায়গাটা পর্যালোচনা করলাম, দেখলাম আসলে এখানে খুব সুন্দর লাগলো। তবে এখানে সরকারিভাবে কোনো একটা পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি।
প্রকৃতি, মানুষ আর পাখির এই অবিচ্ছেদ্য সম্পর্ক কানাইপুকুরকে পরিণত করেছে জয়পুরহাটের এক অনন্য আকর্ষণে। ক্ষেতলালের এই গ্রাম আজ যেন জীবন্ত প্রমাণ।
আমি এই প্রথম পাখি কলোনিতে আসলাম, আসে আসলেই আমি অবাক হয়ে গেছি যে এত সুন্দর একটা দৃশ্য। আমি এই দৃশ্য আপনাদেরও হচ্ছে দেখানোর জন্য অনুরোধ করতেছি, এখানে আসেন এবং দেখেন, উপভোগ করেন।
প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতিও তার সৌন্দর্য বিলিয়ে দেয় অকৃপণ হাতে। অতিথি পাখিরা এখানে শুধু সৌন্দর্য নয়, গ্রামবাসীর গর্ব বয়ে এনেছে। আর এই নিখুঁত মানুষ প্রকৃতির বন্ধু নয়, কানাইপুকুরকে বানিয়েছে ক্ষেতলালের পাখির গ্রাম। উপজেলার কানাইপুকুর পাখি কলোনি ঘুরে তথ্য ও ভিডিও চিত্রে শাহিনুর ইসলাম শাহিন, ক্ষেতলাল, জয়পুরহাট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।